আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তুমি আজকে আমাকে কি পড়ে শোনাবে বলো তো সবাইকে?
আমি সবাইকে পড়ে দিব।
কলেমা?
হ্যাঁ, কালেমা তাইয়্যেবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালেমা তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদুল্লাহ সামিয়াল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন, কালেমা তানজিল লা ইলাহা ইল্লা আনতা নূরান নুরানিয়াল্লাহু নানুরিহি মান ইয়াশাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন
মাশাআল্লাহ। তারপরে?
ইমামুল মুসমাল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া কাবিলতু জামিয়া ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আরকানিহি ওয়া আরকানিহি।
মাশাআল্লাহ। তারপরে?
ইমামুল মুফাসসিল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
মাশাআল্লাহ। এখন তোমাকে এই হেজাবটা কে দিয়েছে জানো তুমি?
আম্মা।
আম্মা?
হ্যাঁ।
সুন্দর না তোমার হেজাবটা?
হ্যাঁ, এই দেখো।
এটা কি?
বল করো।
শেষ পড়া।
আর হচ্ছে এই যে দেখো, এটা একটা ব্ল্যাকবোর্ড।
ব্ল্যাকবোর্ডে কি লিখবা?
আর কলমা তাইয়্যিব।
কালেমা তাইয়্যেবা লিখতে পারো তুমি?
হ্যাঁ।
দেখি তো, লিখতে পারো কিনা। এটা তো আমি তোকে শিখাইনি। মাশাআল্লাহ, দেখো তো কিভাবে লা দেখে লিখতেছে। আমি তো এটা তোমাকে শিখাইনি। এটা কি লিখেছো? লাম আলিফ জবর লা, আলিফ জের ই, লা ই। তারপরে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলিফ আলিফ লাম আলিফ লাম জা ইল, আলিফ লাম জা ইল, আলিফ লাম জা ইল, লাম জবর লাম, লাম জবর লা, ইল্লা, হি আ হা আ ই আ আ আ মুহাম্মাদুর।
হুম, হ্যাঁ,
মিম মিম পেশ মু, মিম পেশ মু, হামিম জবর
এই পাশে বাবা এইরকম, মিম পেশ মু এরকম, এই এই
মিম পেশ মু
উল্টো হয়েছে, এইভাবে দিয়ে এরকম। তো তুমি যে এটা লিখতে পারছো সেটাই তো অনেক কিছু, আমি তো এটা শিখাইনি তোমাকে।
মিম পেশ মু,
হ্যাঁ, মিম পেশ মু,
হামিম জবর হা,
হামিম জবর হাম,
মিম জবর মা, মিম জবর মা,
হুম,
হাউ মিম জবর হা উল্টা পেশ হু,
জয়জম, তারপরে হা উল্টা পেশ হু। আচ্ছা লেখো, হা উল্টা পেশ হু লেখো।
হা উল্টা পেশ হু,
মাশাআল্লাহ, উল্টা পেশটাও সুন্দর হয়নি।
হা উল্টা পেশ হু।
আচ্ছা আমি তোমাকে এটা শিখিয়ে দেবো, তুমি লেখা শেষ করো, আমি তোমাকে শিখিয়ে দেবো। তুমি যে এটুকু লিখতে পারছো সেটাই তো অনেক কিছু, আমি তো তোমাকে এটা শিখাইনি, এটা লেখা তো আমি তোমাকে শিখাইনি। তুমি যে না দেখে এটা লিখছো, আমি তো অনেক খুশি হয়ে গেছি।
হ্যাঁ দাও, এগুলো আমি লিখে দিই, তারপর তোমাকে দেখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এটা একটা লেখা শেষ করে তারপর একবার পড়ে শোনায়ও, ঠিক আছে, কি লিখেছো। আচ্ছা যাই হোক, আমি না একটু অবাকই হয়েছি, ভিডিও লেন্থটা অনেক বেশি বড় হয়েছে, কারণ ও একটা একটা অক্ষর করে লিখছিল না দেখে। আমি তো খুব সারপ্রাইজ হয়েছি, কারণ ওকে আমি লেখা শিখিয়েছি তা প্রায় শীতকালে মেবি জানুয়ারি মাসের দিকে আলিফ বা তাসা লেখা শিখিয়েছিলাম, কিংবা কয়েকটা কায়দা ওকে লেখানো শিখিয়েছিলাম, তারপরে লেখা শেখানো হয়নি। তো কিছুদিন যাবত ওকে এই এক মাস হবে যে একটা টিচার দিয়েছি আরবির, কারণ আমি না এত লোড নিতে পারছি না। তো ও মোটামুটি পড়াশোনা করছে আলহামদুলিল্লাহ, শিখছে কিছু কিছু আরবি। যেহেতু আমি ওকে অনেক বেশি হোমওয়ার্ক টোমওয়ার্ক করাই, সেহেতু আমার আরবি পড়াটা এখন আর আমি পড়াই না, মা শুরুর দিকে আমি পড়িয়েছি। তো ও হঠাৎ করে আজকে আমি চিন্তা করলাম যে ও মানে 6টা কলমা খুব সুন্দর করে পড়তে পারে, এখন এটা আমি ভিডিও করব বলেছি ওকে, ও খুব এনজয় করেছে বিষয়টা। তো ওটা ও ভালো ভালো বললো, কিন্তু তারপর বলতেছে আমি লিখবো। আমি তো খুব সারপ্রাইজ হয়ে গিয়েছি। তো লেখাগুলো ও আমার কাছে এটা তৃপ্তি লাগছে যে ও প্রত্যেকটা অক্ষর চিনছে, জবর জের পেশ জয়জম প্রত্যেকটা জিনিস চিনে চিনে ট্রান্সলেট করে করে পড়ছে এবং লিখছে। এটা আমি কুইকলি টেনে দেখাচ্ছি, কারণ হচ্ছে এটা অনেক লেন্থ বড়, যেটা ফেসবুকে আসলে আপলোড করা যায় না। 10 মিনিট 15 মিনিটের ভিডিও হয়তো বা ইউটিউবে আপলোড করা যায়, কিন্তু ফেসবুকে 8 মিনিটের বেশি ভিডিও আপলোড করা যায় না, পারমিশন নেই। তো এই জন্য আমি টেনে টেনে দেখাচ্ছি। আমি খুবই সারপ্রাইজ, আসলে আমি একটা রিল ভিডিও বানাতে যাচ্ছিলাম, এখানে একটা লং ভিডিও হয়ে গেল। আর খুব প্রাউড ফিল হচ্ছে যে আমি যে ওকে শিক্ষাটা দিয়েছি, আমার যে কষ্টটা, মানে আমার কাছে খুব কষ্ট লাগতো যে আরবিটাও আমার নিজের ওকে পড়াতে হচ্ছে, বাইরের পরিবেশের সাথে না আমার মেয়েটা মিশতে পারছিল না। আমি বাইরে ওকে প্রথমে একজনের কাছে পড়তে দিয়েছি, তারপরে বাসায় পড়তে দিয়েছি। তো অ্যাট লাস্ট দেখা গেছে আমার নিজেকে ওর পুরো গ্রামারটা আমার নিজেকে শিখাইতে হয়েছে, আমি নিজে শিখাইছি ওকে।